হ্যাঁ, দারিয়াপুর সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ে ৫০তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আরো বিস্তারিত জানতে স্টাফ রিপোর্টার লেনিন জাফরের পাঠানো ভিডিও ফুটেজ দেখুন।
হাটদারিয়াপুর সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ে ৫০তম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠিত। মাগুরা শ্রীপুর উপজেলার ঐতিহ্যবাহী হাটদারিয়াপুর সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের ৫০তম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল গনি অনুষ্ঠানে উদ্বোধন করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী ইমাম হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা অফিসার আব্দুর রশিদ, দারিয়াপুর ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ নিজাম উদ্দিন আহমেদ, অত্র বিদ্যালয়ের সাবেক সভাপতি ও নবগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক সিদ্দিকুর রহমান, শ্রীপুর প্রেস ক্লাবের সভাপতি ডক্টর মুসাফির নজরুল, শ্রীপুর সরকারি কলেজের সাবেক সহকারী অধ্যাপক বিশ্বাস কার্তিক চন্দ্র, বিশেষ ব্যবসায়ী ও সংস্কৃত ব্যক্তিত্ব কাজী হাবিবুর রহমান মিনার, রাধানগর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নওয়াব আলী, দারিয়াপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মসিহুল আজম, সাবেক ব্যাংকার আব্দুল মঈন, আবাইপুর যমুনা শিকদার কলেজের ইংরেজি প্রভাষক খান ওয়ালিউল ইসলাম মজনু প্রমুখ। ক্রীড়া অনুষ্ঠানে ৩০০ ইভেন্টে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন খেলায় অংশগ্রহণ করে। এছাড়াও খেলার ফাঁকে ফাঁকে মনোজ্ঞ ডিসপ্লেও অনুষ্ঠিত হয়। সীমা আক্তার, Channel S7, Dhaka.